আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সরিষার শাকের ভর্তার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি 2 আটি পরিমাণ সরিষার শাক কিনে এনেছি, এই যে। আর শাকগুলো আমি গোড়া ফেলে ছোটো ছোটো টুকরো করে ধুয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। যারা রেসিপিটা দেখতে শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে ধুয়ে নিয়েছি আর একটা প্যানের উপরে রেখে দিয়েছি স্ট্রেনারটা, যাতে করে অতিরিক্ত বালি থাকলে সেটাও ধুয়ে যায়। এরপরে যে প্যানের মধ্যে সেদ্ধ করবে প্যানে দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে একেবারে শাকটাও সেদ্ধ হয়ে যাবে আর পানিটা শুকিয়ে যাবে, ওই পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। এই যে একেবারে শুকনো শুকনো করে আমি এটা সেদ্ধ করে নেব, যাতে কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু এই ভর্তাটা নরম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। চাইলে এখানে 1 চা চামচ পরিমাণ সরিষার তেল অথবা সয়াবিন তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে, পানি বের হবে না। আর ঠান্ডা লাগলে কিন্তু সরিষার শাকের এই ভর্তাটা অনেক উপকারী একটা ভর্তা, আর গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। এটা আমার হয়ে গিয়েছে, উঠিয়ে নিব। চুলার একটা প্যান বসিয়ে দিব। প্যান বসিয়ে দিয়ে এখানে আমি দুই পিস রুই মাছ নিয়ে নিয়েছি, একটা রুই মাছের লেজ আর একটা রুই মাছের টুকরো, সামান্য একটু লবণ এবং একটু হলুদ দিয়ে এপিট ওপিট করে খুব ভালো মতো ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। একই প্যানে আমি আর একটু সামান্য তেল দিয়ে দুইটা রসুন, দেশি রসুন আমি কোয়াগুলো খুলে নিয়েছি আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাও ভেজে নিব। আর সাথে দিয়ে দিব, আমি আজকে ভর্তাটা তৈরি করব কাঁচামরিচ দিয়ে। আপনারা চাইলে কাঁচামরিচ শুকনো মরিচ দুইটা দিয়ে করতে পারেন, আবার চাইলে শুধু শুকনো মরিচ দিয়ে করতে পারেন, চাইলে শুধু আমার মতো কাঁচামরিচ দিয়ে করতে পারেন, যার যেমন সুবিধা। আর এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আপনারা ঝাল বেশি খাইলে কিন্তু খেলে আর বেশি দিতে পারেন, আর কম খেলে কম দিবেন, যার যার টেস্ট অনুযায়ী। তারপর আমি এটা ভেজে নিব। ভেজে তুলে নিয়েছি পেঁয়াজ সহ। এরপরে মাছ থেকে কাটা বেছে নিয়েছি। এরপরে আমি এটা ব্লেন্ডারের জারে দিয়ে আজকের ভর্তাটা আমি ব্লেন্ডারের জারে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এটা পাটায় বেটে নিতে পারেন, পাটায় বেটে নিলেও কিন্তু ভালো হবে। আমার ব্লেন্ডারে এই ভর্তাটা কিন্তু পাটার মতোই হয়।
এই যে আমি ভর্তাটা তৈরি করে নিলাম, পুরোটাই ব্লেন্ড করে নিয়েছি দুইবারে। আর এর সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিব। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার বাসায় এভাবে করে দেখবেন, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে এই সরিষা পাতার ভর্তাটা। লবণ দিয়ে খুব ভালো মতো মেখে নিব। এরপরে হাত দিয়ে একটু গোল গোল করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সরিষা পাতা ভর্তা। আল্লাহ হাফেজ।